ভারতে খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে। এখন এই ঘটনায় আসলে কে বা কারা দায়ী সেটা আমরা জানি না, তবে এই অঞ্চলটাতে একের পর এক ঘটনা ঘটতেই থাকে। তবে এই মুহূর্তে যারা কাশ্মীরে যাওয়ার জন্য ভারতে সফরের চিন্তা করছেন অথবা ট্রাভেলের চিন্তা করছেন, কেউ যদি ট্রাভেলের টিকিট কাইটেও ফেলেন, আপনি খুবই জরুরি ভিত্তিতে টিকিটটা ক্যান্সেল করুন, কারণ কাশ্মীরের অবস্থা ভালো না। আলোচনার ইস্যু হচ্ছে ভারত শাসিত যে জম্মু কাশ্মীর আছে সেখানে আপনার পর্যটকদেরকে টার্গেট করে আবার ন্যাক্কারজনক একটা হামলার ঘটনা ঘটেছে। ছাব্বিশ জন মানুষ নিহত হয়েছেন। উপত্যকাটির পেহেলগামে হামলার এই ঘটনায় এই মুহূর্তে সৌদি আরবে সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই সফরকে সংক্ষিপ্ত করে খুব দ্রুততার সহিত ভারত ফিরে এসেছেন। এখন কাশ্মীরে বা ভারতে যতগুলো হামলা হয় এখানে ধরেই নেওয়া হয় যে এগুলোর পিছনে পাকিস্তান দায়ী। পাকিস্তান থেকে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন সময় ভারতে প্রবেশ করে তারা এই ঘটনা ঘটায়। ভারত সরকারের বরাতে আমরা এগুলো কিন্তু কন্টিনিউ জানি, হইতে পারে সত্য হইতে পারে মিথ্যা। যাই হোক, এই যখন অবস্থা তখন সৌদি আরব থেকে ফেরার পথে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে অনেকটা ভয় পাচ্ছিলেন নরেন্দ্র মোদী। আর অ্যাজ এ রেজাল্ট ফেরার পথে তিনি আপনার পাকিস্তানের আকাশসীমা দিয়ে ভারতে ফেরেননি, এই আকাশসীমাটাকে এড়িয়ে গেছে নরেন্দ্র মোদীকে বহন করা বিশেষ এই বিমানটি। যদিও তিনি সৌদিতে যাওয়ার পথে এই একই আকাশপথ ব্যবহার করে, মানে পাকিস্তানের আকাশপথ ব্যবহার করেই সৌদি গিয়েছিলেন, কিন্তু মজার বিষয় হচ্ছে ফেরার পথে তিনি আপনার পাকিস্তানের আকাশপথকে স্কিপ করেছেন বা এই রোডটার বদলে অন্য রুট ব্যবহার করেছেন। এখন এটার কারণ কি? নরেন্দ্র মোদী ভারতে ফেরার সময় বিশেষ বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান এই বিমানটিকে ব্যবহার করে তিনি আপনার ফিরেছেন। ফ্লাইট ট্রেকিং ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী সকালে সৌদি আরব যাওয়ার পথে মঙ্গলবার সকালে পাকিস্তানের আকাশপথ ব্যবহার করেছিলেন, কিন্তু ফেরার সময় তার বিমানটি আরব সাগরের উপর দিয়ে সোজা ভারতের দিকে মোড় নেয়। পরে গুজরাট দিয়ে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে বিমানটি উত্তরের দিকে উড়ে দিল্লিতে গিয়ে অবতরণ করে। পরে দিল্লির পালম এয়ারফোর্স বেজে প্রধানমন্ত্রী মোদীর বিমান অবতরণের কিছুক্ষণের মধ্যেই তিনি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে একটা জরুরি বৈঠক করেছেন। মূলত আপনার মোদীর সফরটা ছিল আজকে পর্যন্তই, তবে কাশ্মীরের ঘটনায় সেই সফর সংক্ষিপ্ত করে তিনি ভারতে এসেছেন এবং স্থানীয় প্রতিবেদন বলছে সেখানে বেশ কিছু অবস্থা বা কি বলে যে মানুষ মারা গেছে। আর পেহেলগাম থেকে তিন মাইল দূরে পাহাড়ের চূড়ায় অবস্থিত বৈশারণে এই হামলার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। এরপর থেকেই আপনার পুরো কাশ্মীর জুড়ে বিশেষ সতর্কতা ব্যবস্থা নেওয়া হয়েছে, একশো চৌচল্লিশ ধারা জারি করা আছে। আর এছাড়াও এখানে বিভিন্ন গোষ্ঠীর সাথে যে কানেক্টেড ইস্যুগুলো আছে তাদের প্রতিও আপনার দিল্লি পুলিশের মাধ্যমে বিশেষ নিরাপত্তা বা এগুলো ব্যবহার করা হয়েছে, এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে মোদির সিকিউরিটিও বাড়ানো হয়েছে। মোদি নির্ঘাত ভয় পাইছে যে এই ঘটনাগুলোর সাথে আপনি শিওর ভারতের মিডিয়াতে ঢুকলে দেখবেন যে পাকিস্তান সে আয়া এক লোগো নে এ ঘটায়া ও ঘটায়া। তো জম্মু কাশ্মীরে অন্যায় নির্যাতন অনেক রকম হচ্ছে স্থানীয় লোকজনদের উপরে, এদের মধ্যে অনেকে নিজের মাটিতে কন্টিনিউ নির্যাতনের শিকার হয়ে সন্ত্রাসী হয়ে যাচ্ছে। তারপর যে কোনো সন্ত্রাসী হামলার বিরুদ্ধে আমাদের অবস্থান, যারা এই ঘটনা ঘটিয়েছে ন্যাক্কারজনক এই ঘটনা। তবে অনেকে বলছেন যে নরেন্দ্র মোদী ভয়ে পাকিস্তানের আকাশসীমা দিয়ে ঢুকেন নাই, যে ওইখানে আবার কোনো ঘটনা ঘটা যায় কিনা। ভালো থাকুন।